বাংলাদেশের একটি সর্ববৃহৎ গ্রুপ অফ কোম্পানিজ হচ্ছে যমুনা গ্রুপ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, যমুনা গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে ৯০ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। প্রিয় ভিউয়ার্স, যমুনা গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডে মূলত এই নিয়োগটি প্রদান করা হবে। কিভাবে আবেদন করবেন তো চলুন একটু জেনে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। এই পদে নিয়োগ দেওয়া হবে ৯০ জনকে। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। বয়স কমপক্ষে ২০ বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। ১ বছরের অভিজ্ঞতা লাগবে। ফিল্ড অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে HSC pass, বয়স কমপক্ষে ২০ বছরের মধ্যে হতে হবে। যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডের উৎপাদন সামগ্রী ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল এবং স্মল অ্যাপ্লায়েন্স বিক্রয় ও বিপণনের জন্য মূলত নিয়োগটি প্রদান করা হবে। প্রতি শনিবার প্রধান কার্যালয়ে সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার গ্রহণ চলছে এবং এই সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে, অথবা আপনি অনলাইনেও আবেদন করতে পারবেন। ফিল্ড অফিসার পদে দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে পণ্যের বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, পণ্য সরবরাহ নিশ্চিত করা, রুট অনুযায়ী আউটলেটে ১০০% ভিজিট করতে হবে, সমস্ত আউটলেটে পণ্য অনুসারে পণ্যের উপস্থিতি নিশ্চিত করা, ডিলার পয়েন্টে কী কী স্টক আছে তা সবসময় মনিটরিং করতে হবে, হেড অফিসের দৈনিক সেলস রিপোর্ট প্রদান করা, সব ধরনের রিপোর্ট প্রদান করা, সেকেন্ডারি সেলস, মাসিক সেলস, ক্রেডিট স্ট্যাটাস ইত্যাদি, স্ট্যান্ডার্ড সেলস কল নিশ্চিত করা, পণ্য অনুসারে এবং রুট অনুযায়ী প্রতিটি রিটেল শপগুলোতে সেলস কল নিশ্চিত করা, কোম্পানির বিক্রয় নীতি যথাযথ বাস্তবায়ন নিশ্চিত করা, ডিলারের আউটলেটের সঠিক মার্চেন্ডাইজিং নিশ্চিত করা, মার্কেটে প্রতিদ্বন্দ্বী কোম্পানির ডিলার এবং তাদের পণ্যের মূল্য, অফার ইত্যাদি সংগ্রহ করা। মাসিক বেতন দেওয়া হবে এই পদটিতে ১৭,০০০ টাকা থেকে ১৯,০০০ টাকা করে টিএডিএ সহ প্লাস সেলস কমিশন। ঈদ বোনাস দেওয়া হবে। বিভিন্ন ধরনের পেশাদারি প্রশিক্ষণ এবং বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রার্থীগণ তাদের নিজ নিজ এলাকায় নিয়োগ প্রদান করা হবে, অর্থাৎ আপনি যে এলাকায় সেই এলাকায় আপনাকে নিয়োগটি প্রদান করা হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আগ্রহী ও যোগ্য প্রার্থীগণকে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা ২ কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, সিটি কর্পোরেশন বা পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র সমস্ত মূল কপি সহ নিয়ে আসতে হবে সাক্ষাৎকারের সময় এবং অভিজ্ঞতা সনদ সহ নিম্নবর্ণিত ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। উপস্থিতির ঠিকানা হচ্ছে corporate office, Jamuna future park, ক ২৪৪, কুড়িল বিশ্ব রোড, ঢাকা।
প্রিয় ভিউয়ার্স, এই ঠিকানায় সরাসরি সাক্ষাৎকার দিয়ে কিন্তু এই ফিল্ড অফিসার পদের চাকরিটি আপনি পেতে পারেন। ফিল্ড অফিসার পদে অনলাইনেও আবেদন করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে বিডি জবসের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ 10 সেপ্টেম্বর 2024 তারিখ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি কেমন লাগলো comment করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।